এখন আমাদের পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে করিম সাহেব ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায়, অর্থাৎ সে বছরে বারো পার্সেন্ট লাভ নিবে, ছাপ্পান্ন হাজার টাকার কিছু টাকা বারো পার্সেন্ট মুনাফায়, এবং এই বাকি টাকা মানে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকার কিছু অংশ তিনি দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করলেন। তার মানে হচ্ছে এখানে ছাপ্পান্ন হাজার যে টাকাটা আছে তার কিছু অংশ তিনি বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছেন এবং বাকি অংশটুকু তিনি কি করেছেন দশ পার্সেন্ট মুনাফায় তিনি কি করেছেন বিনিয়োগ করেছেন। সেটা কত, টাকার পরিমাণটা কত, সেটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। এবং তিনি এখানে উল্লেখ করা আছে তিনি এক বছর পর তিনি মোট অর্থাৎ বারো পার্সেন্ট মুনাফার জন্য যে টাকা পেয়েছেন এবং দশ পার্সেন্ট মুনাফার জন্য এক বছর পর যে টাকা পেয়েছেন তার টোটাল কত হয়েছে, ছয় হাজার চারশো টাকা তিনি কি পেয়েছেন, মুনাফা পেয়েছেন। তিনি দশ পার্সেন্ট মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন সেটাকে আমাকে বের করতে হবে। প্রথমত প্রশ্ন হচ্ছে এটা যে আমার কাছে ছাপ্পান্ন, মনে করো আমি হচ্ছে সেই করিম সাহেব, সেই করিম সাহেব ছাপ্পান্ন হাজার টাকা আমার কাছে আছে, আমি কি করলাম ওইটাকে আমার দুইটা পার্সেন্টেজে, অর্থাৎ আমাদের এখানে বারো পার্সেন্ট শতকরা বারো পার্সেন্ট এবং শতকরা তোমার কি দশ পার্সেন্ট মুনাফায় আমি কি করেছি বছরের জন্য সেটা বিনিয়োগ করেছি, অর্থাৎ আমি বারো পার্সেন্ট মুনাফায় লাভ নিব এবং আমি দশ পার্সেন্ট মুনাফায় কি নিব, লাভ নিব। তো আমার এক বছর পর মোট আমার এখানে লাভ হয়েছে কত, ছয় হাজার চারশো টাকা। এখন ছয় হাজার চারশো টাকা আমার লাভ হলো। এখন আমাকে বের করতে হবে যে ভাইয়া আপনি আর যাই করেন না করেন, তিনি আমি যে দশ পার্সেন্ট মুনাফায় যে এখানে বিনিয়োগ করেছিলাম আমি ছাপ্পান্ন হাজার কত টাকা, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আমি কত টাকা দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছিলাম আমাকে এটা বের করে দেখান। তো আমি কি করব, আমি এখানে অঙ্কটা করে রেখেছি, সে অঙ্কটা কিভাবে বের করতে হবে আমরা লিখবো এখানে যে মনে করি করিম সাহেব, ঠিক আছে, করিম সাহেব এক্স টাকা, ঠিক আছে, যেহেতু আমাকে দশ পার্সেন্ট লাভে বের করতে হবে তো আমার তো জানা নাই, এই জন্য কি আমি অজানা বা চলক রাশিটা কি ধরলাম এখানে এক্স টাকা, যে করিম সাহেব এক্স টাকা দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেন, ঠিক আছে। এবং কি লিখছি এখানে অবশিষ্ট, অবশিষ্ট মানে কি ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা। কিভাবে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা কেন হলো, কারণ আমার এখানে টোটাল ছিল কত ছাপ্পান্ন হাজার টাকা, সেই টাকার কিছু অংশ বারো পার্সেন্ট মুনাফায় এবং বাকি টাকা দশ পার্সেন্ট মুনাফায়, অর্থাৎ এই ছাপ্পান্ন হাজার টাকাকেই আমি তার ছাপ্পান্ন হাজার টাকা থেকে কিছু অংশ আমি বারো পার্সেন্ট মুনাফায় এবং ছাপ্পান্ন হাজার টাকার বাকি অংশ আমি দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছি। তাহলে এখানে আমাদের অবশিষ্ট যেটা আছে সেই অবশিষ্ট কি হবে, ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেন। আশা করি বুঝতে পেরেছি। এই এক্স টাকা দশ পার্সেন্ট এবং কি ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা বারো পার্সেন্ট বিনিয়োগ করেন। আমরা লিখতে পারি, আমরা জানি যে দশ পার্সেন্ট হারে, পার্সেন্ট বলতে বোঝায় এখানে কি, আমরা আগের অধ্যায় পড়ে আসছি, পার্সেন্ট মানে মধ্যে হচ্ছে কি একশো টাকার মধ্যে কত টাকা, ঠিক না, বা একশোর মধ্যে কত, যেহেতু এখানে টাকার কথা উল্লেখ করা আছে তাহলে কি একশো টাকার মধ্যে কত টাকা। আমরা লিখতে পারি দশ পার্সেন্ট হারে কি একশো টাকায় এক বছরে মুনাফা হয় কত টাকা, দশ টাকা। কত হয়, দশ টাকা। সুতরাং আমরা ঐকিক নিয়মের মাধ্যমে করতে পারি, এক টাকায় এক বছরের মুনাফা কত হয় দশ ভাগ একশো। কেন এখানে দশ ভাগ হলো, একশো টাকা যদি দশ টাকা লাভ হয় তাহলে কি এক টাকায় অবশ্যই কি হবে কম হবে, তাহলে কমের জন্য কি হবে আমাদের ভাগ হবে, যেটা আমরা ঐকিক নিয়মে শিখে এসেছি।
সুতরাং এক্স টাকা, যেটা এখানে আমি উল্লেখ করেছিলাম, এক্স টাকা দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ, সুতরাং এক্স টাকায় এক বছরের মুনাফা কত হবে? দশ ইন্টু এক্স, কি হবে? এক্স টাকা বেশি হতে পারে, এখানে কি হবে? গুণ হয়ে যাবে উপরে, আর নিচে কি হবে? এখানে একশো হবে। তাহলে কাটাকাটি করলে দশ দিয়ে যদি একশোকে কাটাকাটি করে কত হয়? এখানে দশ হয়। কত হয়? এখানে আমাদের কত আসবে? দশ দিয়ে একশো কাটাকাটি করলে এখানে দশ আসবে। এই জন্য সেটা কি হচ্ছে? এক্স বাই দশ টাকা। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। এখন আমরা কি করব? এখন আমরা বারো পার্সেন্ট হারে যেটা বের করব। এখন আবার লিখবো বারো পার্সেন্ট হারে, আমার সে একই কথা, একশো টাকার এক বছরে মুনাফা কত টাকা? বারো টাকা, অর্থাৎ একশো টাকার মধ্যে সে বারো টাকা মুনাফা পাবে এক বছরে, মানে লাভ পাবে। সুতরাং এক টাকায় মনে হচ্ছে কি দশ বারো বাই একশো। আর এখানে কি ছিল আমাদের? এখানে টোটাল টাকা ছিল কত? ছাপ্পান্ন হাজার এক্স, ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা। তো আমরা কি লিখতে পারি এখানে? ছাপ্পান্ন হাজার মাইনাস এক টাকা, এক্স টাকার এক বছরের মুনাফা কত হবে? বারো ইন্টু ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স বাই কত আমাদের একশত টাকা। তো আমরা এখানে কাটাকাটি করি, তিন দিয়ে যদি আমরা যদি এখানে কি করি, আমরা চার দিয়ে যদি কাটাকাটি করি, এখানে আসবে আমাদের পঁচিশ, আর উপরে আসবে কত আমাদের তিন, তাই না? তিন চারা বারো, আর নিচে কি তিন চার পঁচিশে কত আমাদের একশো। তাহলে এখানে আমাদের তিন হলো, আর এখানে কি ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স, নিচে কি আমাদের এখানে একশত, ঠিক আছে। তো এখন আমাদের দেখো আমরা লিখতেই পারি, আমাদের কি ছিল এখানে প্রশ্ন ছিল একটা, যে আমাদের এক বছর পর তিনি মোট ছয় হাজার চারশো টাকা মুনাফা পেলেন। তার মানে কি তিনি বারো পার্সেন্টে মুনাফায় যেই টাকা পেয়েছেন এবং তিনি দশ পার্সেন্ট মুনাফায় যেই টাকা পেয়েছেন, তার টোটাল কত? তার টোটাল হচ্ছে আমাদের এখানে ছয় হাজার চারশত টাকা। তো ছয় হাজার চারশো আমরা লিখতে পারি না প্রশ্ন মতো এরকম যে আমরা এখানে বের করেছি, আমরা দশ পার্সেন্ট মুনাফা বের করেছি এইটা, এবং বারো পার্সেন্ট মুনাফা বের করেছি আমরা কি এইটা। তো এই দুইটা যোগফল সমান সমান কত? ছয় হাজার চারশত, তাই না? আমরা অবশ্যই সেটা লিখতে পারি। তো এখানে আমরা কি করেছি, আমরা এক্স বাই টেন এবং কি জিনিসটা এই যে এই পোর্শনটুকু এখানে লিখেছি, লিখে কি করছি আমরা এখানে ছয় হাজার চারশত টাকা লিখেছি। তো এখন আমরা কি করতে পারি, দশ এবং পনেরো যদি আমরা লসাগু টানি তাহলে সেটা কি হবে আমাদের এখানে পঞ্চাশ হবে। সেই পঞ্চাশ লসাগু যদি আমরা এখানে কি করি, আমরা যদি এখানে পঞ্চাশ এবং দশকে কি করে যদি আমরা ভাগ করে দিই তাহলে সেটা কত থাকে আমাদের পাঁচ থাকবে। সেই পাঁচ দিয়ে কি করতে হবে আমরা এক্সকে গুণ করতে হবে, কি হবে ফাইভ এক্স হবে, তাই না? প্লাস এখানে কি হচ্ছে, আমরা যদি এখানে কি করি পঁচিশ দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করে দিলে কি হয় দুই হয়, এই দুই দিয়ে উপরে প্রশ্নটুকু কি হবে গুণ হবে, তাহলে এখানে তিন দুগুণে কত ছয়, তাহলে ছাপ্পান্ন হাজার মাইনাস কি এক্স ইকুয়াল টু কত আমাদের ছয় হাজার চারশত, তাই না? তারপর এখানে কি করব আমরা, আমরা এই যে এখানে কি করব আর গুণন করব, এই যে চৌষট্টি হাজার চৌষট্টি হাজার চারশো চৌষট্টিশো বা চার ছয় হাজার চারশো নিচে কি আছে মনে মনে একটা এক আছে, তাই না? আমরা এটাকে এটা দ্বারা গুণ করব আর এই পঞ্চাশকে চৌষট্টিশো বা হচ্ছে ছয় হাজার চারশো দ্বারা কি করব আর গুণন করে দিব। That means হচ্ছে এ বি সমান সমান যদি সি ডি হয় তো এটা এটা গুণ আর এটা এটা কি গুণ হয়ে যাবে, যেমন কি এ ডি সমান সমান কি আমাদের এখানে বিসি, সেম এই কাহিনীটা এখানে হয়েছে। আমরা কি করেছি এই পোর্শনটুকু রেখেছি, এই একের সাথে গুণ হবে কত হবে এটা আর এটা গুণ করলে কি হয় আমাদের এটাই থেকে যাবে। আর এখানে কি হয় পঞ্চাশে যদি আমি চার হাজার ছয় হাজার চারশো দিয়ে গুণ করি তাহলে কি হয় এখানে আমাদের প্রায় তিন লাখ বিশ হাজার আসে। তো আমরা এটা লিখেছি।
এখন আমরা এই ছয় দিয়ে কি করেছি, ভিতরে প্রশ্নটিকে গুণ করেছি, গুণ করার পর কি হলো, এখানে তিন লাখ ছত্রিশ হাজার হয়েছে এবং এই ছয় এক্সের সাথে গুণ হয়েছে, কি হবে এখানে সিক্স এক্স হয়েছে, এখানে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন জায়গায় থেকে আছে। আমরা কি করতে পারি খুব সহজে, এখানে আমাদের কি আছে, এখানে ফাইভ এক্স আছে, এখানে কি আছে আমাদের মাইনাস সিক্স এক্স আছে। তো যেহেতু এখানে আমাদের সিক্স এক্সটা বেশি আছে এবং তার সামনে কি আছে একটা মাইনাস চিহ্ন দেওয়া আছে, তাহলে ফাইভ এক্স থেকে যদি আমরা মাইনাস সিক্স এক্স বিয়োগ দিয়ে দিই তাহলে সেটা কি হবে আমাদের এখানে মাইনাস এক্স হয়ে যাচ্ছে। এবং এখানে কি আমাদের তিন লাখ বত্রিশ হাজার আছে, তিন হাজার তিন লাখ বত্রিশ হাজারটা আমি এখানে রাখলাম এবং এই যে অংশটুকু আছে এই অংশটুকু কি করলাম আমি ডান পাশে নিয়ে আসলাম। তো ডান পাশে নিয়ে আসলে কি হবে, সেটা প্লাস ছিল সেটা হয়ে যাবে কি আমাদের মাইনাস, তা তিন লাখ ছত্রিশ হাজার হয়ে যাবে। তাহলে এখানে কি করব আমরা, তো মাইনাস এক্স চলে আসলো এখানে। আবার দেখো ছয় বত্রিশ তিন লাখ তিন লাখ বিশ হাজার থেকে যদি আমি তিন লাখ ছত্রিশ হাজার বিয়োগ দিয়ে দিই তাহলে সেটা কি হচ্ছে, অবশ্যই সেটা কি আমরা ছোট থেকে বড় বিয়োগ দিচ্ছি, আর ছোট থেকে বড় বিয়োগ দেওয়ার কারণে কি হচ্ছে সেটা আমাদের এখানে মাইনাস চলে আসছে, মানে কি মাইনাস ষোলো হাজার চলে আসছে। সুতরাং এক সমান সমান কি হবে, এখানে এখান থেকে মাইনাস আর এখান থেকে মাইনাস যদি আমি উঠাই নিই, অর্থাৎ যদি আমি এই পাশে মাইনাস দিয়ে গুণ করি এই পাশে মাইনাস দিয়ে গুণ করি, আমরা জানি আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি লিখতে পারি এখানে এক সমান সমান কি লিখতে পারি আমরা এখানে ষোলো হাজার লিখতে পারি। তো এখানে কি হলো, এই এক্সটাকে কি ধরেছিলাম আমরা, এক্সটাকে ধরেছিলাম যে দশ পার্সেন্ট পার্সেন্ট মুনাফায় যে আমাদের লাভটা হয়েছিল সে কত টাকায় হয়েছিল, আমরা বলতে পারি ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় কি হয়েছিল আমার দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছিলেন তিনি। কি করেছিলেন করিম সাহেব, অর্থাৎ ষোলো হাজার টাকায় তিনি দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেন। এখানে লেখা আছে দেখো আমরা কি লিখেছি, করিম সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ষোলো হাজার টাকা বিনিয়োগ করেছেন এবং তিনি আমরা এখানে উল্লেখ করে দেখাই দিয়েছি সেটা হচ্ছে বারো পার্সেন্ট মুনাফায় তিনি কি করেছেন ছাপ্পান্ন হাজার টাকা। আমাকে যদি আগের অঙ্কটা লক্ষ্য করি এখানে কি দেওয়া আছে ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা, তার মানে হচ্ছে তিনি কি করেছেন ছাপ্পান্ন হাজার মাইনাস এক্স টাকা, আমি যদি এখানে এক্স জায়গায় কি হবে আমাদের ষোলো হাজার টাকাটা হবে, তাহলে ছাপ্পান্ন হাজার মাইনাস কি ষোলো হাজার টাকা বিনিয়োগ করেছেন কত পার্সেন্ট মুনাফায়, তিনি বারো পার্সেন্ট মুনাফায়। সুতরাং কত প্রায় চল্লিশ হাজার টাকা তিনি কি করেছেন বারো পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছেন এবং ষোলো হাজার টাকা তিনি দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করেছেন। তো এই হচ্ছে যদি ষোলো হাজার টাকা এবং বা আমাদের চল্লিশ হাজার টাকা যোগ করে দিই তাহলে সেটা কি ছাপ্পান্ন হাজার টাকায় কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ কি আমরা যোগফল ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাব।